সকালবেলা ঘুম থেকে উঠেই গরম গরম এক প্লেট ভাতের সাথে এরকম বেগুন ভাজা হলে দিনটাই অন্যরকম হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সকাল এখন প্রায় 10টার মতো বাজে, চলে গেলাম বাজারে, কারণ ঘরের মধ্যে তেমন কোনো সবজি ছিল না। আজকে যেহেতু শুক্রবার, একটু ভালো কিছু খেতে হবে, তার জন্য চলে গেলাম বাজারে। তো আদিলকে নিয়েই আবার বাজার করতে যেতে হয়, যেহেতু বাসায় রেখে যাওয়ার কেউ নেই। তো রাস্তার মধ্যেই দেখলাম যে এত সুন্দর একটা জাম্বুরা গাছ, কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ, এতগুলো জাম্বুরা ধরেছে যা না দেখলে আপনারা আসলে বুঝতেই পারবেন না। এক একটা জাম্বুরার সাইজ অনেক বড় বড় ছিল আসলে, দেখেই আমার অনেক লোভ লাগতেছিল, মনে হচ্ছিল যে একটা জাম্বুরা পেরে নিয়ে যাই। <laughs> তো কি আর বলবো, তো একটা ভিডিও করে নিয়ে আসলাম যে আপনাদেরকেও একটু দেখাই যে আসলে কত পরিমাণে জাম্বুরা ধরেছে এই গাছটার মধ্যে। তো রাস্তার মধ্যেই দেখলাম যে একটা মামা শাক বিক্রি করতেছেন। তো এখনকার কিন্তু শীতকালীন শাকগুলো অনেক সুন্দর আর তরতাজা একেবারে। আর এখন যেহেতু শাকের দামও কিন্তু অনেকটা পরিমাণে কমে গিয়েছে। তো রাস্তার মধ্যেই দুইটা মুরগি নিয়ে নিলাম আমি। এখানে দুইটা ভ্যানের মধ্যে মামারা মুরগি বিক্রি করে। তো এই বাজারটা আসলে রোডের দুই সাইডে বসে। তো এখানে অল্প কিছু মাছ বিক্রেতাও মাছ বিক্রি করে। তো আমি দুইটা মুরগি নিয়ে নিলাম পাশের দোকান থেকে। মাছ টাছ কিছুই কিনিনি, কারণ আমি এখান থেকে কখনো মাছ কিনি না। তো তারপরে একটু মুদি দোকানে চলে গিয়েছিলাম, কিছু মুদি বাজার লাগবে, ডিম, তারপরে চাল টাল এগুলো আর কি। তো এই তো বাজার টাজার করে নিয়ে আসলাম। এখন আপনাদের সাথে শেয়ার করি কি কি কিনলাম। তো ডিম নিয়ে আসলাম। এখন কিন্তু ডিমের দাম অনেকটাই নাগালের মধ্যে চলে আসছে। এক ডজন ডিমের দাম এখন কিন্তু 150 টাকা দিয়ে আমি আজকে আনলাম। তো আপনাদের এলাকায় কত করে ডিমের দাম একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু 180-90 টাকা করেও ডজন ডিম কিনেছি, এই তো কিছুদিন আগের কথা, বেশি সময় হয়নি। তো আমার কিন্তু বেশি ডিম লাগে, কারণ আমার বাচ্চা আর হলো হাজব্যান্ডের জন্য প্রায়ই সকালবেলা ডিম আমার ভাজি করতে হয়। আমি কিন্তু তেমন একটা ডিম খাই না, পছন্দও করি না। তো তারপরে এই তো মুদি বাজারের মধ্যে যে আমি একটা ভিম লিকুইড নিয়ে গেছিলাম, এখানে কিন্তু 5 টাকা ছাড়ে এখন ভিম লিকুইডটা পাওয়া যাচ্ছে। তারপরে 4টা কফির প্যাকেট নিয়েছিলাম, একটু কফি খাই আমি আবার পছন্দ করি। তো তারপর চিনি কিনেছিলাম হাফ কেজির মতো, আর পোলাওর চাল নিয়েছিলাম 1 কেজি। যে প্যাকেটের পোলাওর চাল কিন্তু 160 থেকে 80 টাকা মনে হয় দাম, আর খোলাটা 120 টাকা কেজি নিয়েছিল আমার কাছ থেকে। তো তারপরে এই তো সবজি কিনেছিলাম। সবজির মধ্যে আমি এখানে সিম নিয়েছিলাম হাফ কেজি। এখন কিন্তু সিমের দাম প্রায় অনেকটাই নাগালের মধ্যে চলে আসছে, 100 টাকা কেজি। আমি হাফ কেজি সিম আনলাম 50 টাকা দিয়ে। আর এখানে আমি দুইটা লেবু নিয়েছিলাম। লেবুর দাম কিন্তু এখন ভালোই বেড়েছে, দুইটা লেবু 10 টাকা নিয়েছে, হালি 20 টাকা। আগে লেবুর দাম একটু কম ছিল, এখন আবার লেবুর দাম হঠাৎ করে বেড়ে গিয়েছে। তো এই তো আমি কি কিনলাম দেখালাম আপনাদের সবাইকে। তারপর দুইটা শশাও নিয়েছিলাম। শশার দাম কিন্তু অনেক বেশি, দুইটা শশা এখানে 25 টাকা দাম হয়েছে, কিন্তু ধনিয়া পাতার দামটা একটু কম ছিল। এখানে 25 টাকার ধনিয়া পাতা ছিল, প্রায় অনেকগুলো ধনিয়া পাতা দিয়েছে মামা আমাকে। তারপরে এই তো দুইটা মুরগি নিয়েছিলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।